তুমি আমাকে খুশি করেছো, আমিও তোমার কাজটা সহজ করে দিব। ইল বাবা হক মাওলা। আজকে তো একটা রুগীও আসতেছে না, কি ব্যাপার?
বাবা, আমি অনেক বিপদে আছি বাবা। অনেকদিন ধরে আমি একটা ছেলের খুব ভালোবাসি, কিন্তু কোনোভাবে ওরে আমি আমার মনের কথা বুঝাইতে পারতেছি না। আপনি একটু সাহায্য করুন বাবা।
তুমি ঠিক জায়গায় এসেছো বাচ্চা, তোমার কোনো টেনশন নাই। এখন টেনশন হলো আমার। তুমি একটা ছেলেকে চাও, তিন চার বছর হয়ে গেছে, তুমি এতদিন ওর পিছে ঘুরেছো, ও তোমাকে পাত্তা দেয় নাই, কিন্তু এবার তোমাকে পাত্তা দিতে হবে। ওর পিছে তুমি ঘুরেছো, লাভ হয় নাই, এবার ও তোমার পিছে ঘুরবে, এটাই আমি করে দিব, তাই তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি কি ছেলেকে কখনো তোমার মনের কথা বলেছো?
হ্যাঁ বাবা, বলেছি।
কি বলেছে উত্তরে?
কিছুই বলে না।
কিছুই বলে না, হ না, কিছুই বলে না। তাহলে তুমি একটা মূর্তির পিছনে ঘুরছো, ওটা তো মানুষ না, কিন্তু এবার মানুষ হয়ে যাবে। তুমি কোনো টেনশন করো না। আমাকে সবাই ভন্ড বলে, তোমার যদি কাজটা ঠিক হয় তুমি কি আমাকে ভন্ড বলতে পারবে? পারবে না।
না বাবা।
এখন কথা হইল কি, ইল বাবা হক মাওলা, তোমার আসান হয়ে যাবে, তুমি তোমার মনের মানুষকে খুঁজে পাবে, আমি সেই ব্যবস্থা করে দিব। তোমার মাথাটা একটু আমার কাছে আনো, তোমার হাদিয়াটা পাঠিয়ে দিও। যাও, তোমার কাজ হয়ে গেছে, তুমি যাও, আমার হাদিয়াটা পাঠিয়ে দিও, সুখী হও।
হ্যাঁ বাবা, আমি হাতিয়া দিয়ে যাব।
যাও যাও, সুখী হও।
আচ্ছা বাবা।
ইল বাবা হক মাওলা।